গ্রামে কি হচ্ছে কিছু শুনেছিস নাকি?
গ্রামে যে আজব আজব অনেক কিছুই ঘটে চলেছে, আমরা যে অনেক কিছুই জানি না।
এবার কি ঘটেছে সেটা কি তুই জানিস? এটা আমাকে বল।
আমি তো কিছুই জানি না, তুই আবার জানলি কি?
লজ্জা লজ্জা, গ্রামের ছেলে হয়ে আমার আগে অবশ্যই এ খবরটা তোর কাছে থাকা উচিত ছিল। আমি কই তোর কাছ থেকে জানবো তা নয়, তুই নিজেই জানিস না, আমার তোকে বলতে হচ্ছে।
এখানে লজ্জার কি আছে? ছেলে হয়েছে বলে গ্রামের সকল খবরাখবর আমার রাখতে হবে এমন কোনো কথা নয়। আমি আমার পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি, এসব কিছু আমার মাথার মধ্যে নেই। তোর মাথার মধ্যেই সবসময় আজে বাজে খবর থাকে।
আরে আজে বাজে কিছু না, গ্রামে বিশাল বড় একটা ঘটনা ঘটে চলেছে, আমরা তার কিছুই জানি না। গ্রামে সবাই বলাবলি করছে, সেখান থেকেই আমি জানলাম।
আচ্ছা ঠিক আছে, বুঝেছি, অনেক বড় ঘটনা হয়ে গেছে। এখন তুই বল কি সেই ঘটনা?
শুনেছি গ্রামে নাকি বিশাল বড় একটা সস্তা বাজার বসেছে, তা আবার মাটির নিচে সুড়ঙ্গে।
বলিস কি রে! তাহলে তো একবার গিয়ে সেখানে দেখতে হয়।
রাতে বসে রে, দিনে সেখানে কিচ্ছু নেই।
আচ্ছা ঠিক আছে, এখন ক্লাসে চল, সময় করে সেখানে যাব।
কি গো ভোলানাথ দা, এখানে এভাবে বসে আছো কেন? আজকে কি মাছ ধরতে যাবে না নাকি?
কিভাবে মাছ ধরতে যাব সেটা নিয়েই তো ভাবছি। মাছ ধরতে যে যাব সেটাই তো পাচ্ছি না।
মাছ ধরা থেকে তোমাকে আবার কে আটকে রেখেছে? তুমি তো চাইলেই মাছ ধরতে যেতে পারো, কেউ তো তোমাকে আটকে রাখেনি।
চাইলেই কি মাছ ধরতে যাওয়া যায় নাকি? মাছ ধরবার জন্য অবশ্যই জালের প্রয়োজন। আমার জালটা কে যেন চুরি করে নিয়ে গেছে, কোনোভাবেই সেটা খুঁজে পাচ্ছি না। এভাবে সব চুরি করতে থাকলে কিভাবে হবে বলো তো?
ঠিক কথাই তো বলেছ। গত দুদিন আগে ফসলের জমি থেকে ধান কেটে রেখেছিলাম। ফসলের মাঠে ধানগুলো ঝেড়ে তারপর বাড়িতে নিতে যাচ্ছিলাম। গত রাতে দেখি সেখানকার অনেক ধান উধাও হয়ে গেছে। কারা এমনটা করছে সেটাই তো বুঝতে পারছি না। এমন চলতে থাকলে আমরা যে না খেয়ে মরবো।
এরকম ভাবে আর বসে থাকলে হবে না। চলো হরিপ্রসাদ বাবুর বাড়িতে যাই, তাকে সবটা জানাই। তুমি তো আমাদের গ্রামের মোড়ল, অবশ্যই তিনি কিছু না কিছু একটা ব্যবস্থা করবেন।
হরিপ্রসাদ বাবুর কাছে যাওয়া ছাড়া তো অন্য কোনো উপায় দেখছি না। গ্রামে নিত্যদিন এমন চলতে থাকলে আমাদের অনেক সমস্যা হয়ে যাচ্ছে। চলো চলো, এখনই হরিপ্রসাদ বাবুর বাড়িতে চলো। তাকে সবটা বুঝিয়ে বললে তিনি কিছু না কিছু করবেন।
রমেশ আর ভোলানাথ আজকে দুজনে একসাথে আমার বাড়ির উপর হঠাৎ করে কি মনে করে?
বড় বিপদে পড়ে আপনার এখানে এসেছি বাবু, আপনি আমাদের দয়া করে একটু সাহায্য করুন।
আমি আগেই বলে রাখছি, আমার কাছে কোনো টাকা পয়সা নেই। তোমরা দয়া করে আমার কাছে টাকা পয়সা চেও না, তাহলে কিন্তু লজ্জিত হবে। আমি চাই না তোমরা টাকা পয়সা চেয়ে আমার কাছে লজ্জিত হও।
আরে না না বাবু, এমন কোনো সাহায্য আমরা চাইছি না। টাকা পয়সা আমাদের কাছে আছে, ওপরওয়ালা যা দিয়েছে তা দিয়ে আমরা ভালোভাবেই চলতে পারছি। আমরা অন্য একটা ব্যাপার নিয়ে আপনার হস্তক্ষেপ চাচ্ছি এবং আপনার কাছে মানে সাহায্য কামনা করছি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। টাকা পয়সা যেহেতু চাইছো না, সেহেতু যে কোনো ধরনের সাহায্য আমি তোমাদের করতে পারবো। টাকা পয়সা ছাড়া কী ধরনের সাহায্য চাচ্ছ সেটা বলো।
অনেক দিন ধরেই দেখছি গ্রামে কিছু না কিছু চুরি হচ্ছে। কারা এসব করছে কিছুই তো বুঝতে পারছি না। গতকালকে আমার জালটা কে যেন চুরি করে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, আমার মাঠ থেকে ধান চুরি করে নিয়ে গেছে। আমরা সাধারণ কৃষক জেলে, কেউ যদি আমাদের এরকমভাবে ক্ষতি করতে থাকে আমরা কিভাবে কি করব বলুন তো হরিপ্রসাদ বাবু?
আপনি যে করেই হোক যে কোনো একটা ব্যবস্থা করুন, এভাবে চলতে থাকলে আমরা যে নিঃস্ব হয়ে যাব।
আ কি বলছো কি তোমরা? আমার গ্রামে চুরি? কার এত বড় সাহস? হ্যাঁ, তাকে আমি অবশ্যই দেখে নেব। তোমরা দুজনে বাড়িতে যাও, আমি যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করব। তোমাদের কোনো সমস্যা হবে না, যাও।
আচ্ছা ঠিক আছে বাবু, তাহলে আমরা গেলাম।
আরে লক্ষ্মীনাথ বাবু যে, আপনার না গতকাল আসবার কথা, একটা দিন দেরি করে আসলেন কেন?
গ্রামে যেমন আমার কাজ থাকে, শহরেও অনেক কাজ থাকে। গ্রামের জিনিসপত্রগুলো নিয়ে আমার শহরে বিক্রি করতে হয়, তাই তো হ্যাঁ, আর আসা হয় না। সেখানের কাজ সব কিছু শেষ করে তারপর আমাকে আসতে হয়।
সেটা আপনি আমাকে আগে জানালেই তো হতো, তাহলে আপনার জন্য একটা গাড়ি পাঠিয়ে দিতাম। নিশ্চয়ই আসতে আপনার কষ্ট হয়েছে, তাই না?
আরে না না, গাড়ির দরকার নেই, এমনিতেই আমি চলে আসতে পেরেছি। আপনাদের এখানকার যে রাস্তাঘাট, তাতে তো ঠিকঠাক মতো চলাই যায় না। গাড়িতে চলে আমার মনে হয় আরও দুর্ঘটনায় পড়তে হবে এখানে। এজন্য আমি নিজেই গাড়ি মানে গাড়ি নিয়ে আসি না আর কি।
এটা অবশ্যই আপনি ঠিক বলেছেন এবং বুদ্ধিমানের মতোই একটা কাজ করেছেন। গাড়ি কিনে আমি নিজেই ঝামেলার মধ্যে আছি, তবে আপনি এসেছেন ভালোই হয়েছে। একা একা সকল কাজ সামলানো যায় না, আপনি থাকলে আমার অনেকটাই সুবিধে হয়।
দুজনে মিলে কাজ করলে স্বাভাবিকভাবেই সহজ হয়ে যাবে, সেটা তো জানা কথা। একা কাজ করতে এমনিতেই ঝামেলা হয়।
আমার টাকাটা ঠিক মতো এনেছেন তো?
আরে সমস্যা নেই, সম্পূর্ণ টাকা এনেছি, দুজনে ভাগ করে নেব, আপনি চিন্তা করবেন না।
তাহলে তো ভালোই হলো। বসুন, আপনার জন্য চা আনতে বলছি।
দেখলি অমিত, তোকে আমি যেটা বলেছিলাম এখন সেটা নিজের চোখে দেখ। তখন তো তেমন একটা আমার কথা তুই পাত্তা দিচ্ছিলি না, এখন দেখলি আমার কথাটা কতটা গুরুত্বপূর্ণ ছিল।
এখানে এত গুরুত্বপূর্ণ কি ব্যাপার আছে সেটাই তো আমি বুঝতে পারছি না। মাটির নিচে গুহার মধ্যে সস্তা একটা বাজার বসেছে, ভালোই হয়েছে। শুনেছি এখানে গ্রামের সবাই নাকি সস্তা দামে সবকিছু কিনতে পাচ্ছে। আমরাও তো সেটা দেখবার জন্য এসেছি। ভেতরে গিয়ে যদি সস্তা দামে জিনিসপত্র পাই তাহলে তো আমরাও কিনব।
হঠাৎ করে গ্রামের মধ্যে একটা গুহার মধ্যে সস্তা দামের জিনিসপত্র বিক্রি হচ্ছে, ব্যাপারটা কেমন অদ্ভুত নয়?
তোর কাছে অদ্ভুত মনে হলেও আমার কাছে তেমন একটা অদ্ভুত নয়। হয়তোবা কারোর ভালো উদ্যোগে এই কাজ হচ্ছে, আর এতে তো গ্রামবাসী সবার ভালো হচ্ছে, সবাই অল্প দামে কিনতে পাচ্ছে। তোর এত সমস্যা কোথায় বলতো?
আরে তাতে আমার সমস্যা নেই, গ্রামের মানুষজন যদি ভালো থাকে তাতে তো আমিও খুশি। তবে আমার সমস্যাটা হচ্ছে অন্য জায়গায়।
অন্য কোনো জায়গা তো সমস্যা হলে বল তো আমাকে শুনি।
শুনেছি এখানে যারা বিক্রি করে সস্তা দামে মাটির নিচে, তারা নাকি সবাই মুখে কাপড় বেঁধে তারপর এখানে দোকানদারি করে। তারা যদি ভালো কাজই করে তাহলে এভাবে করবে কেন?
এটা তো আমি জানতাম না। যাই হোক, এখানে যেহেতু এসে পড়েছি, চল নিচে গিয়ে সবটা দেখি।
আচ্ছা ঠিক আছে, চল চল।
একটু সাবধানতা অবলম্বন করবেন লক্ষ্মীনাথ বাবু। আমি কিন্তু একটু আগে এখানে অমিত এবং সোনালীকে দেখতে পেয়েছি। ওরা কিন্তু গ্রামবাসীর মতো বোকা নয়, শিক্ষিত ছেলে মেয়ে, কলেজে পড়ে। ওদের সাথে আমরা প্রতারণা করে পারবো না। যেভাবেই হোক ওদের হাত থেকে আমাদের বাঁচ মানে বেঁচে থাকতে হবে।
আপনি হয়তো ভুলে গেছেন আমি শহরের মানুষ। আপনার জন্যই গ্রামে এসে এই ব্যবসাটা করছি। ব্যবসা করে কিভাবে কি সামলাতে হয়, কিভাবে কি করতে হয় সেটা আমি ভালোভাবেই জানি। গ্রামে দুজন শিক্ষিত ছেলে মেয়ে থাকতে পারে, শহরে হাজার হাজার সবাই শিক্ষিত ছেলে মেয়ে। তাহলে মানে তাদের মাঝে কিন্তু আপনার ব্যবসা বাণিজ্য করি বে- কখনো কোনো সমস্যা হয় না।
শহরের শিক্ষিত ছেলে মেয়ে আর গ্রামের শিক্ষিত ছেলে মেয়ে দুটোই আলাদা ব্যাপার। গ্রামের ছেলেমেয়েরা শিক্ষিত না হলেও খুবই চালাক থাকে। তার উপর যদি শিক্ষিত হয় তাহলে তার বোঝা বড় দায়।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আপনি যেহেতু বলছেন আমি সাবধানতার সাথে সব কিছু করবার চেষ্টা করছি।
মুখটা আর একটু ভালোভাবে ঢেকে ফেলুন। সামনে ওদের দুজনকে দেখা যাচ্ছে যে মনে হচ্ছে আমাদের দোকানের দিকে আসছে। ওরা কিছু জিজ্ঞেস করলে আমি কোনো কথা বলবো না। আমি কথা বললে হয়তো কণ্ঠস্বর চিনে ফেলবে। আপনি ওদের সামলে নিতে পারবেন তো?
ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি ওদের সামলে নেব। আপনার কথা বলবার দরকার হবে না।
আচ্ছা ঠিক আছে, মুখটা আরও একটু ভালোভাবে ঢেকে নিন।
কি গো ভোলানাথ দা, তুমি এখানে বসে আছো? আমি ওইদিকে তোমাকে খুঁজে বেড়াচ্ছি।
তুমিও আছো, আজও মানুষ বটে। সবার প্রথমে আগে আমাকে বাড়িতে খুঁজবে তুমি, তা না করে সবার আগে আমাকে গিয়ে নদীর ঘাটে খুঁজে আসো।
তুমি হচ্ছ জেলে মানুষ, বাড়ির চেয়েও নদীর ঘাটে বেশি থাকো, সেই জন্যই তো আমি সেখানে খুঁজতে চাই।
আচ্ছা ঠিক আছে, সেসব কথা বাদ দাও, এখন কি জন্য তুমি আমাকে খুঁজছিলে সেটা বলো।
আমার সাথে একটা অবাক কাণ্ড ঘটেছে, সেটা তোমাকে জানানোর জন্যই আসলাম।
তোমার সাথে আবার কি কাণ্ড ঘটলো? এদিকে আমি নিজেই তো ঝামেলার মধ্যে আছি, আমারটা পরে বলবো, তোমার কি হয়েছে সেটা আগে বলো।
গতকাল রাতে তুমি আর আমি দুজনে মিলেই তো সস্তা বাজারে গেলাম মাটির নিচে, সেখান থেকে চাল ডাল কিনে নিয়ে আসলাম। দুপুরে যখন গিন্নি রান্না করতে যাচ্ছিল তখন সেখানে দেখে সেখান থেকে অনেক চাল ডাল উধাও। রাতে আমরা যেগুলো দেখেছি তার অর্ধেক পরিমাণও নেই। কিভাবে কি হলো সেটাই তো বুঝতে পারছি না। এই যে ব্যাগ এনেছি সেটা তো কোথাও ছেঁড়া নেই, কি কিছুই তো বুঝতে পারলাম না।
কি বলছো তুমি এসব? আমারও তো একই সমস্যা। গিন্নি সেজন্য আমাকে আরও কিছুক্ষণ আগে চেঁচামেচি করেছে, এই জন্যই দেখছো না এখানে ঝিম মেরে বসে আছি। এ কি হলো সেটাই তো বুঝতে পারছি না। হাতে পয়সা থাকে না, তার উপর যদি বাজারে ঠিকঠাক মতো না পাই তখন কেমন লাগে বলো তো?
আমারও তো ওদেরকে সন্দেহ হচ্ছে। চলো আবারও হরিপ্রসাদ বাবুর কাছে যাই। চুরি তো বন্ধ হয়েছে দেখি এখন এটা কো- মানে কো করেন তিনি কি করেন। হ্যাঁ
হ্যাঁ, এটা ভালো বলেছ, চলো চলো চলো। কি গো রমেশ ও ভোলানাথ, আজকে আবার হঠাৎ করে তোমরা এখানে? আমাদের সেই কাজ নিয়ে তো আমি কাজ করছি, কদিন ধরে গ্রামের আগের মতো চুরি ডাকাতি হচ্ছে না, তাহলে আবার কেন? আপনাকে বলবার পর থেকে তেমন একটা চুরি হচ্ছে না, তবে যে একদম থেমে আছে তেমনটা নয়। এ সেসব আমাদের প্রধান কথা নয়, আমরা ওনারা জিনিস নিয়ে আপনার কাছে এসেছি। আচ্ছা ঠিক আছে, কি জিনিস নিয়ে এসেছো তাড়াতাড়ি বলো।
আপনি তো জানেন আমাদের গ্রামে মাটির নিচে একটা সস্তা বাজার বসে, আমরা আবার সেখান থেকে কেনাকাটা করি, কিন্তু বাড়িতে গিয়ে সব জিনিসপত্র ঠিকঠাক মতো পাই না। সেখানে কারা এমনটা করছে আপনি যদি উম, সেখানে গিয়ে একটু দেখতেন।
তোমাদের এই কথা আমি কোনোভাবেই বিশ্বাস করতে পারলাম না। আমি নিজেই তো সেখান থেকে কেনাকাটা করি, কই কখনো তেমনটা তো হয়নি।
মানুষের একটা সমস্যা আছে না, যত পায় তত চায়। সস্তায় জিনিস পেয়েছে, এখন আবার সেটা নিয়ে অভিযোগ করছে। এদেরকে আসলে সেই বাজারে যেতে দেওয়া উচিত নয়।
আমার সারাদিন অনেক কাজ আছে, তোমাদের এসব বেহুদা জিনিসের ওপরে প্রতিদিন আমি পড়ে থাকতে পারবো না। একটা লোক এসেছে শহর থেকে, তাকে একটু সময় দিচ্ছি, গল্প করছি, আর সেখানেও তোমরা এসে হাজির। হ্যাঁ, এরপর থেকে বাড়িতে আসা কিন্তু বন্ধ করে দেবো বলে দিচ্ছি। যাও এখান থেকে, এক্ষুনি চলে যাও।
এই যে অমিত আর সোনালি, তোদের দুজনের জন্যই তো আমরা এখানে দাঁড়িয়ে আছি সেই কখন থেকে।
আমাদের জন্য তোমরা দাঁড়িয়ে আছো কেন? কিছু হয়েছে নাকি? কোনো সাহায্য লাগবে?
আমরা বিশাল বড় একটা ঝামেলার মধ্যে পড়েছি, নিজেরা কিছুই বুঝতে পারছি না। তোরা তো শিক্ষিত ছেলে মেয়ে আছিস আমাদের গ্রামের, তোরা যেভাবেই পারিস আমাদের একটু সাহায্য কর।
কি হয়েছে সেটা যদি না বলো, আমরা কিভাবে তোমাদের সাহায্য করব বলো তো? কি হয়েছে সেটা আগে আমাদের খুলে বলো, তারপর আমরা তোমাদের সাহায্য করতে পারবো কিনা সেটা বলছি।
তোরা তো ভালোভাবেই জানিস গ্রামে মাটির নিচে একটা সস্তা হাট বসেছে, আমরা সেখান থেকে কেনাকাটা করি। কদিন আগে আমাদের জিনিসপত্র চুরি হচ্ছিল, এখন দেখি এ, সেখান থেকে যে জিনিসপত্র ক্রয় করে আনছি সেগুলো বাড়িতে এসে দেখতে পাচ্ছি না। উম, সেখানে কোনো ঝামেলা আছে, তোরা একটু দেখবি?
কিরে অমিত, তখন আমি বলেছিলাম না? দেখ তো, আমার কথাই এখন সত্যি হতে চললো।
আমিও তো সেটাই দেখছি। যাই হোক, তোমরা চিন্তা করো না, পুরো ব্যাপারটা আমরা ভালোভাবে দেখাশোনা করব, তোমাদের জানাবো। হ্যাঁ, তোমরা এখন যাও।
এ সবাই তো এখন চলে গিয়েছে, আমি কিন্তু মুখের কাপড় সরিয়ে ফেলেছি, আবার কোনো সমস্যা হবে না তো?
আরে না না, সবাই চলে গেছে, এখন কোনো সমস্যা হবে না। আমি নিজেই তো আমার মুখের কাপড় সরিয়ে ফেলেছি। আপনি এখন নিশ্চিন্তে থাকতে পারেন। আর বাইরে আমাদের লোক আছে, কেউ যদি আসতে চায় সবাইকে বলে দেবে বেচাকেনা বন্ধ হয়ে গিয়েছে।
আজকে বেচা কেনা ভালোই হয়েছে, গ্রামের চুরি জিনিসপত্র সব কিছু গোছানো আছে। আগামীকাল একবার আমরা হ্যাঁ এখানে বেচা কেনা করে রাতে সকল জিনিসপত্র এখান থেকে সরিয়ে নেব আবার শহরে। হ্যাঁ,
আজকে রাতেই সরিয়ে নিলে ভালো হতো না? না হলে আর কোনো ঝামেলার মধ্যে থাকতে হতো না।
আজকে এখান থেকে সরিয়ে কোথায় নেব? শহরে নিতে হলে ভালোই খরচা আছে। অল্প জিনিস নিলে যে খরচা, বেশি জিনিস নিলেও একই খরচা। শুধু শুধু অল্প জিনিস নিয়ে কেন খরচা বেশি করব। কালকে একটা দিন আমরা এখানে বেচা কেনা করব, চুরি জিনিসপত্রগুলো হাতিয়ে নেব, রাতে সব কিছু নিয়ে আমি শহরে চলে যাব, আপনি কোনো চিন্তা করবেন না।
সেই ব্যবসা করে তেমন একটা লাভ হচ্ছে না। এর সাথে যদি মাদক ব্যবসাটা করা যেত তাহলে মনে হয় ভালোই লাভ হতো।
আপনি বললে অবশ্যই আমি মাদকের ব্যবসা করতে পারি। মাদকের এই এক চালানে অনেক লাভ, কিন্তু এর আগেও তো আপনাকে বলেছিলাম।
আচ্ছা ঠিক আছে, আপনি শহরে গেলে কথা বলে আসবেন লোকেদের সাথে। এরপর থেকে আমরা মাদক চোরাচালান করব। তবে হ্যাঁ, সাবধানে। ওদিন কিন্তু অমিত এবং সোনালীকে দেখতে পেয়েছি, ওদের দেখলে দূরে থাকবেন, ছেলেমেয়ে দুটো মানুষ ভালো নয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওই যে সোনালি, অমিত আসছে। হ্যাঁ, আমার ধারণা ওরা কোনো ভালো খবর নিয়ে এসেছে, দেখি কি বলে।
কি গো অমিতা, সোনালি, আমাদের জন্য তোমাদের কাছে কোনো খবর আছে নাকি? থাকলে একটু বলো, আমরা তো খুবই দুশ্চিন্তার মধ্যে আছি।
আপনাদের জন্য একটা খবর আছে, যেটা শুনে আপনারা অবাক হবেন এবং হাসিও ফুটবে। ভাবি এটা আপনারা কখনো কল্পনাও করতে পারেননি।
এ এমন খবর পেয়েছো যেটা শুনলে আমরা অবাক হব, কল্পনাও করতে পারিনি। তাড়াতাড়ি বলো শুনি।
আপনাদের মোড়লবাবু, আমাদের গ্রামের মোড়ল হরিপ্রসাদবাবু এবং তার সাথে একটি লোক আছে লক্ষ্মীনাথবাবু, যিনি কিনা শহরে ব্যবসা করেন। তারা দুজনে মিলিয়ে এই কাজ করবার মানে কাজ কারবার চালায়। একই সাথে লোক ঠকানোর জিনিস সেখানে জড়ো করা হয়, সেগুলো তারা একসাথে শহরে বিক্রি করে ভালো টাকা আয় রোজগার করে, মানে করে আমাদের ঠকিয়ে আর কি। হ্যাঁ,
মানে এসব কি বলছিস? কিছুই তো বুঝতে পারছি না, বিশ্বাসও করতে কষ্ট হচ্ছে।
অমিত যেটা বলছে একদম সত্যি কথা বলছে। আমিও সেখানে ছিলাম, সবটাই শুনতে পেয়েছি।
শুধু তাই নয়, আপনাদের হরিপ্রসাদবাবু এখন থেকে মাদকের ব্যবসাও করতে যাচ্ছে, এটা নিয়ে কথা হচ্ছিল, আমরা সেটা শুনে এসেছি।
তাহলে তো আর এভাবে চুপ করে থাকা যায় না, অবশ্যই কিছু না কিছু একটা করতে হবে। এখনই গিয়ে ধরি।
না না, এখন যাওয়াটা ঠিক হবে না, রাতে গিয়ে হাতে নাতে ধরবো। আপনাদের আমরা ডেকে নিয়ে যাব। এখন আমরা যাই।
জিনিসপত্র যা নেওয়ার দরকার ছিল সব কিছু আমার লোকজনেরা সঠিকভাবে গুছিয়ে দিয়েছে। আপনার আর কোনো চিন্তা নেই, আপনি সব কিছু সুন্দরভাবে নিয়ে যেতে পারবেন। ওপরে গাড়ি রাখা আছে, এখান থেকে গাড়ি নিয়েই চলে যাবেন।
এখান থেকে গাড়িতে করে যেতে পারবো তো?
যে গাড়ির ব্যবস্থা করেছি তাতে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ঠিক আছে, তাহলে চলুন।
আহা, আপনি এভাবে চলে গেলে হবে? আরে আমাদের গ্রামের এত উপকার করছেন, এভাবে চলে যাবেন?
আরে না না, দুজনেই তো আমাদের গ্রামের জন্য অনেক কিছু করেছে, ঢের উপকার করেছে। তাদের দুজনের ভালোভাবে খাতিরদারি তো করতেই হবে।
তোমরা সবাই এখানে কি করছো?
আমরা সবাই এখানে কি করছি সেসব জেনে আপনার কোনো কাজ নেই। আপনি যে কি করছেন তা তো আমরা সবাই জেনে গেছি। আপনার যে কি হবে সেটা আপনি ভাবুন, সাথে আপনার এই লক্ষ্মীনাথ বাবুরও।
আমি কিছু জানি না, আমার কোনো দোষ নেই। হরিপ্রসাদ বাবু আমাকে শহর থেকে খবর দিয়ে এনেছেন, ইনি আমাকে দিয়ে সমস্ত কাজ করিয়েছেন।
সকল কাজ যদি আমি করাই এতদিন, তাহলে আপনি আমার চেয়ে ভাগে বেশি নিলেন কেন? আপনাদের এসব ঝগড়া রাখুন, এসব আমাদের দেখবার সময় নেই। ধরো এদেরকে, মেরে একদম পুলিশের কাছে দিয়ে আসো, মাদকের মামলাও দেবো এদের। আমার ভুল হয়ে গেছে, আমাকে তোমরা মেরো না, ছেড়ে দাও, দয়া করে ছেড়ে দাও।
আমাকে মেরো না, পুলিশের হাতে দিও না, আমাকে ছেড়ে দাও, ভুল করেছি।
আমাদের গ্রামে কি কাণ্ড হয়েছে তা আপনারা ভালোভাবেই জানেন। আমরা যদি সঠিক সময়ে এসব না জানতে পারতাম অনেক ক্ষতি হয়ে যেত।
যেহেতু একটা বাজার ঘিরে এত সব কাহিনী, গ্রামের মানুষ সস্তায় জিনিসপত্র কেনার জন্যই এত কিছু ঘটেছে। তাই আমরা চাচ্ছি গ্রামে একটা সস্তা বাজার খুলতে, যেখানে সবাই অল্প পরিমাণে লাভ করবেন নিজেদের বিবেক মতো। না হলে কিন্তু আবারও সবকিছু খারাপ লোকেরা দখল করবে।
তোমরা যেটা বলছো সেটা আমরা একদম পালন করব। আমরা নিজেরাও চাচ্ছিলাম গ্রামে একটা সস্তা বাজার হোক।
তবে আমরা কিন্তু মাটির নিচে সস্তা বাজার চাই না। উম, রাতের কোনো বাজারের দরকার নেই আমাদের। আমরা চাই গ্রামের সবার সামনে মিনি বাজার বসুক এবং গ্রামের সবাই দেখে শুনে সব কিছু কিনে নিক।
এটাই তো আমরা শুনতে চেয়েছি। গ্রামের সবাই যদি আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে শান্তিতে বসবাস করতে পারি, তাহলে আমাদের আর কোনো সমস্যা নেই। কেউ চাইলেও আমাদের ধোকা দিতে পারবে না।
একবার আমরা সবাই মিলে বোকামি করেছি, কোনোভাবেই আমরা সেই বোকামি দ্বিতীয়বার করতে চাই না। তোমরা যেটা ভালো মনে করো আমরা সেটাই করব। তোমরাই আমাদের গ্রামের গর্ব।
ভোলানাথ দা যেটা বলেছে একদম ঠিক কথাই বলেছে। হ্যাঁ, তোমরা যদি না থাকতে কোনোভাবেই আমরা এই ফাঁদ থেকে রেহাই পেতাম না।
তাহলে তো হয়েই গেল। এখন থেকে সপ্তাহে দুদিন আমাদের এই বাজারে বিকেলে এবং সকালে দুবেলায় বাজার বসবে। তবে সেটা কোনো মাটির নিচে সস্তা বাজার নয়, মাটির ওপরে। এমন মজার মজার গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।